আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
দু হাজার উনিশের লোকসভা জিতবে কোন রাজনৈতিক দল, তা জানতে চোখ রাখুন W B twenty four news.
নমস্কার, আপনারা দেখছেন W B twenty four news, সাথে আমি বর্ষা। আমরা সরাসরি নজর রাখবো যে খবরের দিকে। আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী cm জাতীয় অর্থাৎ চৌধুরী মোহন জাটুয়ার সমর্থনে বীরেশ্বরপুর কলেজ মাঠে একটি জনসমাবেশের আয়োজন করা হয়। সেখানে প্রধান বক্তা হিসেবে ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখে নেব তিনি কি বললেন।
প্রথমে ধন্যবাদ জানাই আজকের সভার সভাপতিত্ব করছেন ব্লকের সভাপতি সম্মানীয় অলোক ভট্টাচার্য থেকে শুরু করে আমরা সভা মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দদের পেয়েছি, জেলা সভাপতি সম্মানীয় সুভাষ চক্রবর্তী থেকে শুরু করে মথুরাপুর লোকসভার মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য প্রার্থী চৌধুরী মোহন জটুয়া সাহেব সহ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রয়েছে, স্থানীয় বিধায়ক জয়দেব হালদার থেকে শুরু করে কুলপির সম্মানীয় বিধায়ক যোগরঞ্জন হালদার, রায়দিঘির বিধায়ক সদস্যা দেবশ্রী রয় থেকে শুরু করে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, আজিম আলী শেখ সহ অনিরুদ্ধ হালদার, কার্যকরী সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের জেলার রেখা গাজী থেকে শুরু করে গৌতম গায়েন, মৃত্যুঞ্জয় পাইক থেকে শুরু করে স্বরূপ নস্কর, শান্তনু বাপুরি থেকে শুরু করে সকলকে আমি যথাযথ সম্মান জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্য জেলা পরিষদের সহ সভাধিপতি আছে, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার আসতে একটু বিলম্ব হয়েছে। আমার এর আগে আসানসোল লোকসভা কেন্দ্রের বারাবনি বিধানসভায় আমাদের দলের প্রার্থী মুনমুন সেনের সমর্থনে একটি সভা আমার ছিল, তো সেখান থেকে আমার আসতে একটু বিলম্ব হয়েছে। আপনাদের এটুকু আমি আশ্বস্ত করতে পারি যে আজকে যে স্বতঃস্ফূর্ততা আমি দেখেছি এবং রাস্তায় যা মানুষের ঢল, এখানে অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা থেকে সভা চলছে, তার আগে থেকে জমায়েত হয়েছে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মাঠে যা লোক রয়েছে তার তিন গুণ লোক রাস্তায় রয়েছে। যারা মাঠে ঢুকতে পারেনি, যাদের সভাস্থলে জায়গা হয়নি, যে যেখানেই রয়েছে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যেখান থেকে সভা প্রত্যক্ষ বা পরোক্ষ করছেন বা চাক্ষুষ উপলব্ধি করছেন, আজকে আমাদের মূলত একটা শপথ আজকের সভা থেকে নিতে হবে যে আমরা দু হাজার চোদ্দ সালে লড়াই করেছিলাম আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত কংগ্রেস, হারমাদ cpim এবং সাম্প্রদায়িক bjp র বিরুদ্ধে মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আজকের লড়াইটা সারা দেশে কাশ্মীর থেকে শুরু করে একদম ওই তামিলনাড়ু অব্দি দুটো ব্যক্তির লড়াই। একটা হচ্ছে সাম্প্রদায়িক মোদী আর একটা হচ্ছে বাংলার অগ্নিকন্যা দিদি। মধ্যেখানে আর কেউ নেই। যত রাজনৈতিক দল আছে সবাইকে ধমকে চমকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। এই যে এত মানুষের ঢল রাস্তায়, আমরা আপনাদের উপর ভরসা করে নরেন্দ্র মোদীকে উৎখাত করার ডাক দিয়েছি। এবং তিন ঘন্টা ধরে যদি সভা চলে আর মানুষ এই কাঠফাটা রৌদ্রে, আজকে তীব্র রৌদ্রের দাবদাহ উপেক্ষা করে যদি সভায় আসে, তাহলে অভিষেক ব্যানার্জির বক্তৃতা শুনতে আসে না। তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী উনিশে মে আমরা ভোট দিয়ে দিল্লির নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করে ছাড়ব। তাই আজকের ডাকটা আমাদের এই সভা থেকে নিতে হবে। আপনারা ভালোবাসা, কৃতজ্ঞতা ঋণে স্বাভাবিকভাবেই আমাদের সমৃদ্ধ করেছেন, কিন্তু তার সাথে এই যে এত অগুন্তি মানুষ, অফুরন্ত ভালোবাসা, কৃতজ্ঞতা, দোয়া, আশীর্বাদ, এটা মমতা ব্যানার্জিকে আগামী দিন তার নেতৃত্বে একটা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভারতবর্ষ তৈরি করার জানান এবং ইঙ্গিত। আমাদের মাথায় রাখতে হবে যে আগামী দিন যে লড়াইটা চলছে, cpim কংগ্রেসকে ভোট দিলে আপনার ভোটটা নষ্ট হবে। আমি সর্বত্র দেখছি মানুষের ঢল, একদম সেই দার্জিলিং থেকে শুরু করে উত্তর চব্বিশের দেগঙ্গা, কালিম্পং থেকে শুরু করে এই কাকদ্বীপ মন্দির বাজার, এক ভাবে মানুষের ঢল রাস্তায় নেমে গেছে। তার কারণ কি? পাঁচ বছর ধরে এই সরকার, bjp র সরকার, মোদির সরকার আপনাকে কোপ মেরেছে। কখনো জিএসটির নামে, কখনো নোটবন্দির নামে, কখনো হিন্দু মুসলমানের বিভাজন, কখনো সাম্প্রদায়িক দাঙ্গা। আপনি একবার সুযোগ পাচ্ছেন, এই সুযোগ যেটা আগামী উনিশ তারিখ পাচ্ছেন সেটা আপনি আগামী একশো বছরে পাবেন না। আপনাকে পাঁচ কোপ মেরেছে পাঁচ বছরে, আপনি আগামী উনিশ তারিখ এমন কোপ মারুন, বোতাম টিপবেন এখানে, আর নরেন্দ্র মোদী অমিত শাহর কোমর ভাঙবে ওখানে। ওখানে ওদের দিল্লির সরকার, আমাদের উৎখাত করতে হবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা ধর্মনিরপেক্ষ সরকার, প্রগতিশীল সরকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। দু হাজার চোদ্দ সালে গুজরাট যদি ছাব্বিশে ছাব্বিশ দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে পারে, আমার বাংলায় বিয়াল্লিশটি আসন রয়েছে, এই জেলায় চারটে আসন তো জিতবেই, ওদিকে উত্তর চব্বিশ পরগনার পাঁচটা আসন তো জিতবেই। ইতিমধ্যেই তিন দফার ভোট সম্পূর্ণ হয়ে গেছে, আমরা দশ শূন্য করে এগিয়ে গেছি। প্রথম দফায় আমরা হাত ভেঙেছি, দ্বিতীয় দফায় আমরা পা ভেঙেছি, তৃতীয় দফা আজকে কোমর ভাঙলাম, তারপর মাজা ভাঙবো, তারপর ঘাড় ভাঙবো। আর তেইশে মে বলো হরি হরি বল, bjp কে খাটে তোল বলে এদের পরলোক গমন প্রক্রিয়াটাও আমরা সম্পূর্ণ করে দেব।
আমার মা বোনেরা এখানে রয়েছে বিপুল সংখ্যায়। আপনাদের পারিবারিক কাজ আপনারা ছেড়ে আজকে আমাদের সভায় এসছেন, আমি ধন্যবাদ জানাই আপনাদের। এবং যে কৃতজ্ঞতার দিনে আপনারা আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমি ধন্যবাদ জানিয়েও আপনাদের ছোট করতে চাই না। খালি বলি, পাঁচ বছর আগে একটা সরকার ক্ষমতায় এসেছিল, বলেছিল আচ্ছে দিন আসবে, দু কোটি বেকারের চাকরি হবে, গ্রামে গ্রামে ঝকঝকে তকতকে রাস্তাঘাট তৈরি করার জন্য বাংলার তহবিলে হাজার হাজার কোটি টাকা দেবো। তারপর আমরা কি দেখলাম? নরেন্দ্র মোদী বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, লাঞ্ছিত, বিতাড়িত, শোষিত করে রেখে দিয়েছে। পাঁচ বছরে দশ পয়সা দেয়নি। কিন্তু মমতা ব্যানার্জি বলেছে তোমাদের টাকা লাগবে না, তোমাদের প্রকল্প লাগবে না। কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী, ব্লকে ব্লকে I T I, polytechnic, medical college, engineering college, বিধবা ভাতা, একাধিক উন্নয়নের কাজ মমতা ব্যানার্জি করেছে। যারা রাজনৈতিকভাবে লড়াই করতে পারে না তারা বলেছিল, কি বলেছিল? আচ্ছে দিন আসবে, আর এখন বলছে জয় শ্রীরাম। যারা জয় শ্রীরাম বলে, আমি বলি রাম আমারও প্রভু, আমি ঈশ্বরকে আমি সিংহাসনে বসিয়ে পুজোর আসনে পুজো করি, আমি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করি না। আমরা ঈশ্বর আল্লাহ বিশ্বাস করি, আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা মুসলমান ধর্মে ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা শিখ, বৌদ্ধ, জৈনে প্রত্যেকটা ধর্মে বিশ্বাস করি। এ বাংলা সে বাংলা, যে বাংলায় যখন ব্রিটিশরা বিভাজন করতে চেয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর হাতে লাঠি বেঁধে বলেছিল, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এ বাংলা সে বাংলা, যে বাংলায় কাজী নজরুল ইসলাম বলেছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একটি তার নয়নমণি আর একটি তার প্রাণ। এ বাংলা সে বাংলা, যে বাংলা সতীদাহ প্রথা রোধ করেছিল, এ বাংলা সে বাংলা যেখানে স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম এবং দেশের নাম, ভারতবর্ষের নাম বিশ্ব দরবারে উজ্জ্বল করেছিল। এ বাংলা সে বাংলা যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দিয়েছিল। আর এ বাংলা সে বাংলা, যে বাংলায় চৌত্রিশ বছরের হারমাদকে মমতা ব্যানার্জি উৎখাত করে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করেছে। অত সোজা নয়, রাতারাতি দু চারটে মিটিং করে অর্থের বিনিময়ে এ বাংলা গেরুয়া হবে না। মাথায় রাখতে হবে, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। আমাদের ধর্ম সবসময় বৈচিত্র্যের মধ্যে একতা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। পাঁচ বছর আগে আপনি বলুন, বলেছিল দু কোটি বেকারের প্রতি বছর চাকরি হবে। এই মন্দির বাজার এলাকায় একটা যুবক, একটা যুবতী, একটা শ্রমিক, একটা কৃষক, একটা মা ভাই বোনেদের আপনি চিহ্নিত করে দেখাতে পারবেন না যে পাঁচ বছরে নরেন্দ্র মোদী কোন সরকারি কোনো কাজে বা প্রকল্পে উপকৃত হয়েছে। নরেন্দ্র মোদী বলেছিল সবার ব্যাংকে পনেরো লক্ষ টাকা করে ঢুকবে, কেউ পনেরো পয়সা পায়নি। কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে কন্যাশ্রীর টাকা আপনারা পেয়ে গেছেন, যুবশ্রীর টাকা আপনারা পেয়ে গেছেন, গতিধারা আপনারা পেয়ে গেছেন, সবুজ সাথী পেয়েছেন, শিশুশ্রী পেয়েছেন, বৈতরণী হয়েছে, সমব্যথী পাচ্ছেন। কি দেয়নি? একটা সরকার জন্ম থেকে মৃত্যু অব্দি মানুষের সাথে রয়েছে। আর যারা একটা খুঁটি পুঁতে, একটা বাঁশ পুঁতে দশ ওয়াটের বাল্ব কোনোদিন লাগায়নি, চৌত্রিশ বছর যারা দশ মিটারের একটা কংক্রিট রাস্তা তৈরি করেনি, চৌত্রিশ বছর যারা একটা সাবমার্সিবল গ্রামে ঢুকে টিউবওয়েল লাগায়নি, এমনকি পাড়ার চায়ের দোকানে একটা কুকুরকেও কোনোদিন একটা বিস্কুট খাওয়ায়নি, তার কাছে সংহতি আর উন্নয়নের কথা তৃণমূল কংগ্রেসকে শিখতে হবে না। যে দল অনুজ পান্ডে, ডালিম পান্ডে, শমীক লাহিড়ী, বুদ্ধ ভট্টাচার্য, ওদিকে সুশান্ত ঘোষ, মজিদ মাস্টার, শুকুর আলীদের মতো নেতাদের জন্ম দেয়, তাদেরকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। চৌধুরী মোহন জাটুয়াকে ভোট দিচ্ছেন না, ভোটটা মমতা ব্যানার্জিকে দিচ্ছেন। এই কথাটা মাথায় রাখবেন। জোড়া ফুলে ভোট দেওয়া মানে একমাত্র মমতা ব্যানার্জির হাত শক্ত করা। জাটুয়া সাহেব এই বয়সেও এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল রান্নার গ্যাসের কেন এক হাজার টাকা দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল পেট্রোলের কেন একশো টাকা দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল কেরোসিনের কেন তিন গুণ দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল দু টাকার রেলের প্ল্যাটফর্মের টিকিট কেন কুড়ি টাকা দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে দাঙ্গা করাই তোদের একমাত্র কাম। আর আমি বলে দিয়ে যাই জয় শ্রীরাম, তেইশে মের পর ভারতীয় জনতা পার্টির থাকবে না এই মাটিতে কোনো নাম। পরিবর্তনের পথ দেখিয়েছে বাংলা, এবার পারলে দিল্লি সামলা, লড়ছে মমতা, দেখছে দেশ। তেইশে মের পর নরেন্দ্র মোদী শেষ। এটাই আজকে আমাদের সবার শপথ নিতে হবে, মাথায় রাখতে হবে। cpim কংগ্রেসকে ভোট দেওয়া মানে মোদীর হাত শক্ত করা। আপনি জাটুয়া সাহেবকে ভোট দেবেন, তেইশে মে যখন ভোট বাক্স খুলবে আপনি দেখবেন কি দু রাউন্ড কাউন্টিং হয়েছে, তিন রাউন্ড কাউন্টিং হয়েছে, চার রাউন্ড কাউন্টিং হয়েছে, জাটুয়া সাহেবের জয়ের ব্যবধান বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। একদিকে জাটুয়া সাহেব জিতছে, তৃণমূল জিতছে, আর আরেকদিকে দেখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইস্তফাপত্রটা রাষ্ট্রপতি ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার একটা ভোটের শক্তি কোথায়। আপনার একটা ভোট মাথায় রাখবেন, এই নরেন্দ্র মোদীর দ্বিচারিতা, এই অমিত শাহর সাম্প্রদায়িকতা এবং bjp র যারা নরখাদকরা রয়েছে এদেরকে এমন ভাবে জবাব দিন যেন উঠে দাঁড়িয়ে গণতান্ত্রিকভাবে মোকাবিলা করতে এদের একশো বছর লেগে যায়। কথার পর কথা আর বুলি পর বুলি, মুখে এত বড় বড় কথা আর কাজের বেলায় লবডঙ্কা। কোন মানুষের কোনো কাজ করেনি, একটা রাস্তা, একটা জল, একটা কোনো প্রকল্প। প্রধানমন্ত্রী গুজরাটের মাটিতে মূর্তি বানাচ্ছেন তিন হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী গরুদের সুরক্ষার জন্য খরচ করছে কত? সাড়ে সাতশো কোটি টাকা। আর আমাদের রাজ্যে, আমাদের দেশে, আমাদের দেশের মহিলাদের সুরক্ষার জন্য একশো কোটি টাকা প্রধানমন্ত্রী দিতে পারে না। এই প্রধানমন্ত্রীকে ভোট দেবে যে এই প্রধানমন্ত্রী বিয়াল্লিশ জন সেনা সেনার নামে ভোট চায়, যে bjp আজকে শহীদদের রক্তে হোলি খেলে যাদের নামে ভোট চায়, যারা সাম্প্রদায়িকতার নিরিখে ভোট চায়, যারা মন্দির মসজিদের নিরিখে ভোট চায়, তাদেরকে আর দয়া করে একটি ভোটও দেবেন না। কার বাড়িতে মাছের ঝোল, কার ফ্রিজে গরুর মাংস, কার ফ্রিজে পাঁঠার মাংস, কার পাতে মুরগির মাংস, সেই খবর নরেন্দ্র মোদীর কাছে আছে। কিন্তু কাশ্মীর থেকে সীমান্তবর্তী এলাকা দিয়ে আজকে সাড়ে তিনশো কেজি আরডিএক্স ঢুকে বিয়াল্লিশ জন তরতাজা জওয়ানকে উড়িয়ে দিল, সেই খবর নরেন্দ্র মোদীর কাছে নেই। দু হাজার চোদ্দ সালে এই মোদী বলেছিল আমি চা বিক্রি করি, আজকে সেই মোদী বলছে আমি চৌকিদারি করি। মানুষকে দেখিয়েছিল নতুন নতুন স্বপ্ন আর এনেছিল নতুন ভোট। মানুষ এখন বুঝতে পেরেছে আর কেউ নাই, বেটা চৌকিদারি চোর। এই চৌকিদারগুলোকে আমাদের বিদায় দিতে হবে। পৌরাণিক অধ্যায় থেকে আমরা দেখেছি যে রামায়ণে আজকে রাবণ এসেছিল, সীতাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল সাধু বেশে, মরিচ এসেছিল হরিণ বেশে, আর দেশকে লুটতে চৌকিদার এসছে চোরের বেশে। এই চৌকিদারগুলোকে আগামী দিন যথাযথ জবাব দিয়ে আমাদের ভারতবর্ষ ছাড়া করতে হবে। বাংলা তো বিয়াল্লিশে বিয়াল্লিশ পাচ্ছেই, আপনাদের মাথায় রাখতে হবে এই বাংলার মাটি সেই মাটি যেখানে মহামতি গোখলে বলেছিল যে what Bengal thinks today, India thinks tomorrow, Bengal is the brain of India, brain of India. আজকে সেই বাংলা পথ দেখাচ্ছে। আমি আপনাদের অনুরোধ করে বলবো যে আগামী উনিশ তারিখ আপনারা উৎসবের মেজাজে ভোট করবেন। নির্ধারিত ভোট অবাধ, শান্তিপূর্ণ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভোটাধিকার প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। পবিত্র রমজান মাস চলবে। ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যারা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা আপনারা উপোস করবেন। রমজান মাস সংযমের মাস, ত্যাগের মাস, তিতিক্ষার মাস, কৃচ্ছ সাধনের মাস। উপোস করবেন আর মনে মনে বলবেন, এই ভারতীয় জনতা পার্টি তোমার সময় শেষ, আগামী তেইশে মের পর তোমাকে আর ভারতবর্ষের মাটিতে খুঁজে পাওয়া যাবে না। পাঁচ বছর ধরে এদের এত অহংকার, এদের এদের এত স্পর্ধা, এত দাম্ভিকতা, একশো তিরিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল নোটবন্দির নাম করে। আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, কিন্তু গরিবের মানুষের চোখের জল ফেলে নয়। আপনারা বলুন, যারা ধনী ছিল আরো ধনী হয়েছে, আর যারা গরিব ছিল তারা নোটবন্দির কারণে আরো গরিব হয়েছে। ভারতবর্ষের মাটিতে ভারতীয় জনতা পার্টি রাম মন্দির রাম মন্দির বানাবার নাম করে মানুষকে স্বপ্ন দেখিয়ে আজকে দিল্লির বুকে বারোশো কোটি টাকা খরচা করে ফাইভ স্টার পার্টি অফিস তৈরি করেছে। এদেরকে ভোট দেবেন? আজকে নরেন্দ্র মোদী ভারতের সেনার নামে ভোট চায়। আমি আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা জানেন ভারতবর্ষে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অন্যতম লোকসভা কেন্দ্র বারাণসী থেকে যিনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার নাম কি? আপনারা কেউ বলতে পারবেন না। তার কারণ কি? মিডিয়ারা এখানে আছে কিন্তু তাদের দেখাবার সৎসাহস নেই। আমি বলে দিয়ে যাচ্ছি যে প্রধানমন্ত্রী ভারতের সেনার নামে ভোট চায়, সেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একজন বিএসএফ এর এক্স জওয়ান, নাম তার তেজ বাহাদুর যাদব, সে প্রতিদ্বন্দ্বিতা করছে। তাকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেন প্রতিদ্বন্দ্বিতা করছেন? বলছে নরেন্দ্র মোদী নকল চৌকিদার, আমি হচ্ছি দেশের আসল চৌকিদার। তাকে জিজ্ঞেস করছে যে আপনি সেনার পোশাক পরে ভোট চাইছেন, আপনি সংবিধান অনুসারে এটা করতে পারেন না, আপনি কেন সেনার পোশাক পরেছেন? সে জবাব দিচ্ছে যে সংবিধানের রীতি অনুসারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেনার পোশাক পরতে পারে না, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সেনার পোশাক পরতে পারে না। তারা যদি একদিন সেনায় না কাটিয়ে সেনার পোশাক পেয়ে পরে নকল দেশপ্রেমকে সামনে রেখে ভোট চাইতে পারে, আমি সারা জীবন সেনায় কাটিয়েছি, জীবনের পঁচিশটা বছর সেনাকে উৎসর্গ করেছি, তাদের থেকে সেনার উপর অধিকার আমার অনেক বেশি। তাই আমি আপনাদের বলতে চাই, যারা সেনার নামে ভোট চায়, দেখুন আজকে সেই তেজ বাহাদুর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং আমার মায়েরা আছে, আজকে আপনাদের সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে হবে যে আপনারা ভোট দেবেন উনিশ তারিখ আর ভোট বাক্স খুলবে তেইশ তারিখ। তেইশ তারিখের পরদিন হচ্ছে চব্বিশ তারিখ, তারপরের দিন পঁচিশ তারিখ, অর্থাৎ তেইশ থেকে তিরিশের মধ্যে একটা নতুন সরকার গঠন করা হবে। সেই সরকারের নতুন প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করবে, তার মন্ত্রিসভার সকল সদস্য শপথ নেবে, নতুন সরকার প্রতিষ্ঠিত হবে। তার পরের দিন অর্থাৎ পয়লা জুন থেকে রান্নার গ্যাসের দামটা পাঁচশো টাকা হবে না এক ধাক্কায় দেড় হাজার টাকা হবে, এই সিদ্ধান্তটা আজকে আপনাদের নিয়ে বাড়ি ফিরতে হবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে কেরোসিন তেল পাঁচ বছর আগে ন টাকা লিটার ছিল, আজকে একত্রিশ টাকা লিটার। এই কেরোসিন তেল কি আবার বারো টাকা পনেরো টাকায় ফিরে আসবে না এক ধাক্কায় সত্তর টাকা আশি টাকায় চলে যাবে? ডিজেল যেটা আজকে অষ্টআশি টাকা ছুঁয়েছিল, হঠাৎ করে দশ টাকা কমিয়ে দিয়েছে। কেন? সামনে নির্বাচন আর bjp র বিজয় রথ থমকে গেছে। সব সমীক্ষা দেখাচ্ছে ভারতবর্ষে ভারতীয় জুমলা পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারত চালাও পার্টি, ভারতের জোকার পার্টি আর ফিরে আসছে না। এরা এককভাবে কোনো বাইরের শরিকদের নিয়েও কোনোভাবে সংখ্যাগরিষ্ঠতার আশেপাশে এরা পৌঁছাতে পারছে না। তাই ভারতীয় জনতা পার্টি যত চাপে পড়েছে তত রান্নার গ্যাসের দাম কমেছে। ভারতীয় জনতা পার্টি যত চাপে পড়েছে তত পেট্রোলের দাম কমেছে, তত ডিজেলের দাম কমেছে, তত জিএসটি কমেছে। নরেন্দ্র মোদীর গরিব দরদি সরকারের উদাহরণ কি জানেন? উদাহরণ কি? যে আমরা চায়ের সাথে বিস্কুট খাই, সেই বিস্কুটের উপর bjp সরকার জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে, কোটিপতির বাড়িতে সোনার বিস্কুট থাকে, সেই সোনার বিস্কুটের উপর জিএসটি তিন পার্সেন্ট। এই নরেন্দ্র মোদীকে আগামী দিন ভারত ছাড়া করার ডাক আমাদের এই সভা থেকে নিতে হবে। শুধু মন্দির বাজার মথুরাপুর জিতলে হবে না, আমরা চারটে তো জিতছি। যে যেখানে আছো, যার বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যেভাবে পারো প্রচার করো। ভারতবর্ষের অস্তিত্বের লড়াই মাথায় রাখবে। এদের যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসার সুযোগ আমরা করে দিই, আগামী একশো বছর ভারতবর্ষে আর নির্বাচন হবে না, সংবিধান বলে কিছু থাকবে না। এনআরসি করে আসামের চব্বিশ লক্ষ মানুষ, বিয়াল্লিশ লক্ষ মানুষকে আজকে আসাম ছাড়া করতে চাইছে। আগামী দিন যদি বাংলায় এরা মাথা ছাড়া দিয়ে দাঁড়ায়, তাহলে দশ কোটি বাঙালির মধ্যে তিন কোটি বাঙালিকে এরা বাংলা ছাড়া করতে চাইবে। তার কারণ কি? এরা জানে যে হিন্দু মুসলমানের মধ্যে আইএসআই বলছে নরেন্দ্র মোদী সরকার চাই। আজকে আপনি যদি পাকিস্তানের কোন একটা প্লেয়ারকে পছন্দ করেন বা অভিনেতাকে পছন্দ করেন, আপনাকে বলছে দেশদ্রোহী। আর আজকে নরেন্দ্র মোদী সেই নওয়াজ শরীফকে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে দু হাজার চোদ্দ সালে ডেকেছিল, পরবর্তীকালে তার বাড়িতে গিয়ে বিরিয়ানি আর চাটনি খেয়ে এসেছিল দু হাজার ষোলো সালে। আর নতুন যে প্রধানমন্ত্রী হয়েছে সেই ইমরান খান বলছে আমার নরেন্দ্র মোদী দরকার, আইএসআই বলছে নরেন্দ্র মোদী দরকার, ললিত মোদী বলছে নরেন্দ্র মোদী দরকার, বিজয় মালিয়া বলছে নরেন্দ্র মোদী দরকার, চোর বলছে নরেন্দ্র মোদী দরকার, ছেচোর বলছে নরেন্দ্র মোদী দরকার, চিটিংবাজ বলছে নরেন্দ্র মোদী দরকার, দু নম্বরই বলছে নরেন্দ্র মোদী দরকার, দাঙ্গাবাজ বলছে নরেন্দ্র মোদী দরকার, আর বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষক বলছে আমার মমতা ব্যানার্জি দরকার। মমতা ব্যানার্জি তাই আগামী দিন ভারত বাঁচাবে। আমরা বলতাম না ঘাসের উপর জোড়া ফুল, বাংলা বাঁচাবে তৃণমূল। করবেন না কোনো ভুল, জোড়া ফুলে ভোট মানে মমতা ব্যানার্জিকে ভোট। আমার আপনার প্রার্থী চৌধুরী মোহন জাটুয়াকে আপনারা সকাল সকাল ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। যেমন আমরা বাংলা বাঁচিয়েছি cpim এর হাত থেকে, আবার বলে যাই ঘাসের উপর জোড়া ফুল, আগামী দিন দেশ বাঁচাবে তৃণমূল। পরিবর্তনের পথ দেখিয়েছে বাংলা, এবার পারলে দিল্লি সামলা। আর ভারত মাতা কি জয় আমিও বলি, কিন্তু ভারত মাতা কি জয় bjp র মনে এখন ঢুকে গেছে ভয়। ভারত মাতা কি জয় সাম্প্রদায়িক রাজনীতি আর নয়। ভারত মাতা কি জয় মানুষ ঠকালে চৌকিদার এমনই হয়। আর ভারত মাতা কি জয় তেইশে মের পর ভারতবর্ষ তৃণমূলময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার চিরসন্ন্যাসিনী অগ্নিকন্যা দেশনেত্রী জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় হোক বাংলার, জয় হোক মামাটি মানুষের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
অরাজকতার জন্য আমরা ব্যক্তি বিরোধী হয়ে কংগ্রেসের টিকিট নিয়েছিলাম। যোগদার কাছে বারবার এসেছিলাম, টিকিট দেয়নি। সেই জন্য কংগ্রেসের টিকিট নিয়ে আমরা tmc কে ব্যক্তি বিরোধী হিসেবে, মানে প্রার্থী বিরোধী হিসেবে আমরা ওকে হারিয়েছি।
কাকে?
ওই শাহনাজ লস্কর, শাহনাজ লস্কর।
কোন অঞ্চল আপনার?
আর দু নম্বর রাজারামপুর অঞ্চল, কুলপি ব্লক, রঘুনাথপুর গ্রাম, পশ্চিম রঘুনাথপুর গ্রাম।
আপনারা কার হাত থেকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন?
আমরা শুভাশিস চক্রবর্তী হাত থেকে তৃণমূল কংগ্রেসের যোগ দিল, যিনি রাজ্য সভাপতি,
তো
জেলা সভাপতি।
তো কি কি মনে করছেন, কিভাবে কাজ করবেন তৃণমূল কংগ্রেসের সাথে?
আমরা তো মনে করছি তৃণমূল কংগ্রেসের হয়ে জীবনটাই আগামী দিনে শক্ত করার জন্য আমরা জান প্রাণ দিয়ে খাবো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহ ফরিদ লস্কর।
এইরকম গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর আপডেট থাকার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ফেসবুক পেজটিতে লাইক করে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য রয়েছে গুড নিউজ অথবা সুখবর। আমরা শুধু ইউটিউব বা ফেসবুক নয়, আমরা আসতে চলেছি আপনার এলাকার সংবাদ পত্রিকা নতুন দিশা নিয়ে। এছাড়াও অনলাইন ও প্লে স্টোর অ্যাপ নিয়ে। কবে তা জানতে চোখ রাখুন ডব্লিউবি টোয়েন্টি ফোর নিউজে। সাথে থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডব্লিউবি টোয়েন্টি ফোর নিউজ। বিদ্যা, বিবাহ, দাম্পত্য কলহ, প্রেমে বাধার সব সমস্যার সঠিক ঠিকানা তন্ত্র সাধক পরমেশ্বর শাস্ত্রী। চেম্বার কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, সোনারপুর, শিয়ালদা অন্যত্র। সমাধানের জন্য আজই যোগাযোগ করুন eight three two seven zero two zero six zero two.
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপডেট থাকার জন্য পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন।